হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রিয় বন্ধুরা, আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব কে গরুকে বা ছাগলকে যখন আপনি ostovet এবং vimeral খাওয়াবেন তার আগে আপনি কি কি খাওয়াবেন এবং ostovet vimeral খাওয়ালে কি কি উপকার পাওয়া যাবে। প্রিয় বন্ধুরা, সাধারণত আমরা সেই সব গরুকে বা ছাগলকে দিয়ে থাকি যেসব ছাগল বা গরুর বাচ্চা হয়েছে, অর্থাৎ ostovet forte, সাথে সাথে vimeral দিই যাতে আপনার সেই পশুর দুধ বাড়ে এবং শরীরে ক্যালসিয়ামের মাত্রা ঠিক থাকে। কেননা পশুর শরীরে যদি ক্যালসিয়ামের মাত্রা ঠিক থাকে সেই ক্ষেত্রে আপনার পশুর দুধ বাড়বে এবং শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। কেননা আপনি যখন সেই পশুর দুধ নিচ্ছেন এবং সেই পশুর শরীর থেকে ক্যালসিয়াম প্রচুর পরিমাণে বের হয়ে আসে, সেই ক্ষেত্রে যদি আপনি আপনার পশুকে ক্যালসিয়াম না খাওয়ান তো আপনার পশু দুর্বল দেখাবে, সাথে সাথেই আপনার পশুর শরীর ঝরে যাবে এবং আপনার পশুর দুধও কম দিবে। সেই ক্ষেত্রে কিছু নিতে গেলে কিছু দিতে অবশ্যই হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি এই বড় গাইটির জন্য এই অস্টোভেটটি দিয়েছি। এটি হচ্ছে 2 লিটারের ostovet, সাথে দিয়েছি 120 ml এর vimeral, যেটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন রেখে রেখেছি। এবং ওপরে যে ডান দিকে যেই আপনার গাভীটি রয়েছে অর্থাৎ গরুটি রয়েছে, এটি দুধ দিচ্ছে এবং এটির জন্যই দিয়েছি। এবং এটিকে আমি প্রথমত কি করেছি, ডিওয়ার্মিং করিয়েছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি কর্ণাটকা কোম্পানির ফিনবেন্ডাজল কম্পোজিশনের ফিনজল ডিবি 1.5 গ্রাম এই বলাসটি আমি দিয়েছি এই পশুটির জন্য। এবং এই কৃমির ট্যাবলেটটি অবশ্যই পশুপালক খাইয়ে দিয়েছে এবং এটি রাত্রে খাইয়েছে। তারপর আমি একটি খুব সুন্দর লিভার টনিক দিয়েছি, হেপাওয়েজ লিভার টনিক, আপনারা দেখতে পাচ্ছেন ভেটমাইন কোম্পানির খুব খুব সুন্দর একটি লিভার টনিক। এই লিভার টনিকটি আমি দিয়েছি এবং একে 50 ml করে প্রতিনিয়ত সকালে খাওয়াতে বলেছিলাম এবং এটিও তারা খাইয়েছে। সাথে সাথে আমি কয়েকদিন পরেই এই অস্টোভেটটি তাদেরকে দিলাম, 2 লিটারের ostovet, সাথে দিলাম vimeral 120 ml এবং তাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিয়েছি কে অস্টোভেটের সাথে ভাইমিরালকে মিক্স করে দিয়ে সেই পশুকে প্রতিনিয়ত খাওয়াতে হবে। এবার খাওয়ানোর ডোজ কি থাকে, অনেকেই কোশ্চেন করে থাকে কে খাওয়ানোর ডোজ কি রয়েছে। তো ভিডিও বন্ধুরা, আপনিও আপনার সেই সব পশুকে খাওয়াতে পারেন যে সকল পশু দুধ দিচ্ছে তাদের আপনি যদি প্রতিনিয়ত খাওয়ান, অনেক সময় দুধ না বাড়লেও পশুর শরীর ঠিক থাকে, পশুর শরীর ঝরে না, পশু দুর্বল হয় না। অনেক সময় কি হয়, আপনি কিছু খাওয়াননি কিন্তু আপনার পশুর শরীর ঠিক নাই, কেননা আপনি দুধ দুয়ে নিচ্ছেন, বিক্রি করে দিচ্ছেন, পশুর বাচ্চা খাচ্ছে এবং পশু খুব দুর্বল হয়ে যাচ্ছে, দিনের পর দিন শুকিয়ে যাচ্ছে, হাড্ডি দেখা যাচ্ছে, আপনি বুঝতে পারছেন না।
প্রিয় বন্ধুরা, আপনি যে শুধু নিচ্ছেন, আপনি আপনার সেই পশুকে তো কিছু দিচ্ছেন না। অবশ্যই কিছু নিতে গেলে কিছু আপনাকে দিতে হবে। আপনি যে সেখান থেকে দুধ নেবেন বা আপনি পশুকে চাইছেন ভালো হোক, তো সেখানে তো আপনাকে কিছু দিতে হবে। তার জন্য আপনি এই ক্যালসিয়ামটি প্রতিনিয়ত খাওয়ান, এতে হালকা দুধের মাত্রাও বাড়বে এবং আপনার পশুর শরীর ঝরবে না, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো আপনি যদি আপনার পশুকে খাওয়াতে চান, অবশ্যই এই ostovet এবং vimeralকে মিক্স করে দিয়ে প্রতিনিয়ত 100 ml করে আপনি আপনার পশুকে খাওয়াবেন। বড় পশু, অর্থাৎ এই যে গরু দেখতে পাচ্ছেন, এদেরকে 100 ml খাওয়াবেন। ছাগলদের ক্ষেত্রে আপনারা 30 থেকে 50 ml পর্যন্ত প্রতিনিয়ত প্রতিদিন খাওয়াবেন এবং ভালো রেজাল্টের জন্য অবশ্যই লিভার টনিক এবং ডিওয়ার্মিং করাবেন। তো প্রিয় বন্ধুরা, অনেক বন্ধু কমেন্ট করে কি এর ডোজ কত, এর আগে কমেন্ট করেছিল। প্রিয় বন্ধুরা, এর নির্ধারিত যেমন ইঞ্জেকশনের ডোজ রয়েছে এমজি হিসাবে, সেই হিসাবে নির্ধারিত ডোজ নেই। আপনি আপনার পশুকে, বড় পশুদের ক্ষেত্রে 100 ml এটা তাদের নির্ধারিত ডোজ। এখন ছোট বড় বা ওজন অনুপাতে আপনি হালকা কম হালকা বেশি করতে পারেন। আপনার পশু যদি ছোট হয় সেই ক্ষেত্রে আপনি 60 ml খাওয়াবেন, 70 ml খাওয়াবেন এবং খুব শরীর স্বাস্থ্য হয়ে গেছে, 400-500 কেজির হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি 150-200 ml খাওয়াতে পারেন। ছাগলদের ক্ষেত্রে সেম, ছোট ছাগল তাদের ক্ষেত্রে 20 ml খাওয়াবেন। আপনার ছাগল ভালো স্বাস্থ্যবান, সেই ক্ষেত্রে আপনি বেশি করে খাওয়াতে পারেন। যেসব ছাগলের স্বাস্থ্যবান, যাদের স্বাস্থ্য ভালো রয়েছে, তাদের আপনি 50 ml পর্যন্ত এটি প্রতিনিয়ত খাওয়াতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, আপনাদের লাইক আমাকে বেশি করে মোটিভেট করে তোলে। অনেক বন্ধু রয়েছে লাইক করে না, ভিডিও দেখে লাইক করে না, একটি লাইক করে দেন। আপনার একটি লাইকে কিছু আসে যায় না, কিন্তু আমার মোটিভেট হয়। এবং অনেক ফ্রেন্ড রয়েছে, 75% ফ্রেন্ড এমনও রয়েছে যারা ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করেন না। প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।